Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটা দেখতেছেন সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আজকের ভয়েস শুনে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে শরীরটা তেমন একটা ভালো নাই, সেই জন্যই বললাম মোটামুটি ভালো আছি। বাইরে এত বেশি নয়েজ আসতেছে, তো কি আর ভয়েস দিব, আবার ভয়েস না দিয়েও উপায় নাই। পাশের বিল্ডিংয়ে কাজ চলতেছে, তো টাইলস কাটার কাজ হচ্ছে হয়তো, সেই টাইলস কাটার কাজের কারণে কিন্তু ভয়েস দেওয়াটা মুশকিল হয়ে দাঁড়িয়েছে। তারপরেও ভয়েস দিচ্ছি, সবাই একটু বুঝে শুনে নেবেন আজকের ভিডিওটা। আর ছোট একটা ভিডিও শেয়ার করছি আর কি, আশা রাখি ভালো লাগবে আপনাদের। ঘুম থেকে উঠেই প্রথমে আমি আমার বেডরুমটা গুছিয়ে নিলাম। এখন রুমটা ভালো মতো ঝাড়ু দিয়ে নিচ্ছি। শুক্রবারের দিনের ব্লগ, তো ঘুম থেকে উঠছি আমি 10টার দিকে। তো 10টার দিকে ঘুম থেকে উঠে আমি মানে একটার মধ্যেই হচ্ছে পুরো সংসারের কাজগুলো কিভাবে শেষ করলাম, তো সেইটাই আর কি শেয়ার করতেছি আজকের ব্লগে। যেহেতু শুক্রবারের দিন, তো সেই জন্য হচ্ছে মানে একটু সকালবেলা আমাকে ডাকে না। আমি বলি যে শুক্রবারের দিনে সকালে আমাকে মানে ডাকবে না কেউ ঘুম থেকে ওঠার জন্য, তো সেই জন্য কেউ আর ডাকেও নি আর আমিও উঠি নাই। শুক্রবারের দিনে কেন জানি সকালবেলা একটু পড়ে পড়ে ঘুমাতে ভালো লাগে, যদিও এই অভ্যাসটা ভালো না, তারপরেও তো উঠে কিন্তু আমি ভেবেই নিয়েছি যেহেতু অনেক লেট করে উঠছি, তো কাজগুলা খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, প্লাস কোনো কাজ কিন্তু বাদ দেওয়া যাবে না, সব কাজই করতে হবে। তো বেডরুমটা গুছিয়ে নিয়ে আগে আমি হচ্ছে নাস্তা করব। তো বেডরুম গুছিয়ে নিয়ে আমি রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। আর সকালবেলা উঠেই আমি মেশিনে কিন্তু কাপড়গুলো আগে দিয়ে দিছি, তাহলে দেখা মানে একসঙ্গে সবগুলা কাজই হয়ে যাবে। এইভাবেই আজকে কাজ করব। তো আপনাদের ভাইয়া যে আমাকে জোর করে একটা কাজের লোক ঠিক করে দিয়েছে, এটা দেওয়ার কারণে আর একটু উপকার হয়েছে। তো আমার ওঠার পরে আবার কাজের খালাও চলে আসছে, উনি কাটাকুটিগুলা করে দিবে আর বাসন কোসনগুলা সব ধুয়ে দিবে।
আর আমি এদিক থেকে এই যে আমার কাপড়গুলোও কিন্তু হয়ে গেছে, তো ভাবলাম যে আগে কাপড়গুলাই মেলে দিয়ে আসি। তো এর মধ্যে কিন্তু আমার রুম গুছিয়েছি, ছেলের রুম গুছিয়েছি, তারপরে সুমাইয়ার রুম গুছিয়েছি। তো তিনটা রুম গোছ গাছ করে নিয়েছি, ডাইনিংয়ে এখনও হাত দিতে পারি নাই। আর সুমাইয়াকে হচ্ছে উঠে আমি হচ্ছে কলা, পাউরুটি, জেলি এগুলো ছিল, এগুলো খাইয়ে দিছি। আর আমি এখনও কিন্তু নাস্তা করিনি। সুমাইয়ার বাবা নাস্তা না করেই দোকানে চলে গেছে, বাইরে নাস্তা করবে বলতেছিল। মানে আমি তো আর উঠে ওনাকে দেখিনি, তার আগে উনি চলে গেছে, ডাকেনি, বারণ করছিলাম বিধায়। অনেক বেশি লোডশেডিং হচ্ছে, যার কারণে রাতে ভালো ঘুম হয় নাই। তো ঘুমাইছি ওই ভোরের দিকে, এই কারণে আর ডাকেও নি। তো এখানে আমি দুইটা হাঁসের ডিম নিছি সিদ্ধ করে, চারটা খেজুর আর একটা মালটা ছিল দেশি মালটা, সেইটা কেটে নিছি। আমার আসলে একটা ডিম খেলেই হয়ে যায়। তো এই যে শরীর খারাপের কারণে আমার অনেক প্রেশার লো হয়ে গেছে, ওষুধ খাচ্ছি, যার কারণে দুইটা হাঁসের ডিম নিছি। আর যেগুলো দেশি ডিম এগুলো কিন্তু এই যে এরকম কিন্তু ছোলার সময়ে বোঝা যায়, আর অনেক টেস্ট এই ডিমগুলাতে। এগুলো আমি বাসা থেকে নিয়ে আসছিলাম। তো ডিমগুলা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো স্বাদ, আসলে দেশি জিনিসের স্বাদই আলাদা। তো যাই হোক, আজকে চা খাবো না, ডাক্তার চা খেতে বারণ করছে, তো চা খাবো না বিধায় আমি এই টাইপের নাস্তা নিয়েছি। পরোটা নিলেই চা খেতে ইচ্ছে করবে। এখন হচ্ছে আমি এখানে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর ওই দিক থেকে কিন্তু আমার রান্নাঘরের বাসনকোসন যেগুলা ছিল ওগুলা কিন্তু খালা সব ধুয়ে দিছে। আর গ্যাসে আমি লাল শাক বসিয়েছিলাম, লাল শাকটাও কিন্তু হয়ে গেছে। লাল শাকটা আমার সিদ্ধ করাই ছিল, শুধু বাগার দিয়ে দিয়েছিলাম। আমি শাক নিয়ে এসে সব শাক বেছে টেছে ধুয়ে সিদ্ধ করে রাখি লবণ দিয়ে, পরে শুধু বাগার দেই, তাহলে ঝটপট হয়ে যায়। শুক্রবারের দিন হচ্ছে আমার আসলে তেমন একটা কাজ করতে ভালো লাগে না, ঘুমাতে ভালো লাগে, যেহেতু অন্যদিন বাচ্চাদের স্কুল থাকে, সকাল সকাল উঠতে হয়। আর আজকে সব কিছু যেহেতু বন্ধ, যার কারণে আমি দেরিতে উঠছি। আরও যদি লোডশেডিংটা না হতো তাহলে এত দেরি হতো না উঠতে, আরও আগেই উঠতাম। তো কারেন্টের ডিস্টার্বের কারণে একদমই রাতে ঘুম হয় নাই। আমি হচ্ছে মানে সারা রাত সুমাইয়াকে পাখা বাতাস করছি, ও যেন ভালো মতো ঘুমাতে পারে, যার কারণে আর আমার ঘুম হয় নাই। এখানে আমি একটা হচ্ছে ফার্মের মুরগি রান্না করতেছি। আজকে হচ্ছে একটা তরকারি করব, লাল শাক করছি আলু দিয়ে। ফ্রিজে কিছু ভর্তা করা আছে, বাদাম ভর্তা, কাঁচা কলার ভর্তা, তারপরে হচ্ছে ছোট মাছের ভাজি আছে। তারপরে আমার আম্মা আবার হচ্ছে জাম ঘাস রান্না করে পাঠিয়েছে সকালবেলা শুটকি মাছ দিয়ে, তো সেইটা আছে। তো ওই জন্য আর তেমন কিছু করব না, কিন্তু আমাদের তো দোকানে ভাত যায়, যার কারণে একটু তরকারিটা বেশি লাগে, এই জন্য আলু একটু বেশি দিই, এতে করে আর কি একটাতে হয়ে যায়। এদিকে আমি ঝোলের পানি দিয়ে চিকেনটা ঢাকনা দিয়ে দিলাম।
আর এখানে আমি হচ্ছে আর কি আমার এই যে ফ্রিজ দুইটা আছে, ভাবলাম একটু টাওয়াল ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। ওই যে দেরিতে ঘুম থেকে উঠলে কি হবে, কাজ কিন্তু সবই করছি, বরং আরও দুই একটা কাজ বেশি করলাম। তো কাজ না করলে আমার আর ভালো লাগে না, তো ভাবলাম তরকারিটা হতে থাক, আর এদিক থেকে আমি ফ্রিজ ট্রিজগুলো ভালো মতো মুছে পরিষ্কার করে নেই। আর সকাল 10টাতে উঠেও কিন্তু আমি আল্লাহ দিলে একটার মধ্যে সব কাজ শেষ করে শাওয়ার করতে পারছিলাম। তো এই যে এইভাবে একটার পর একটা কাজ করলে ভালো হয়। আর আপনাদের ভাইয়া কাজের লোক ঠিক করে দেওয়ার কারণে এখন একটু আমার আরামও হচ্ছে। বিথি আপু বলতেছিলেন ভিডিওতে হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করতে আসলেই কিন্তু অনেক সময় লাগে। কাজ করতে তো ভালো লাগে, বাট একটু যদি সময় পাওয়া যায় তাহলে ভালোই হয়, তাই না বলেন? তো আসলেই আপুর জন্য আপুর কথাটা শুনে আমার মনে হচ্ছিল আসলে খালার কাজ তো আমার তেমন একটা ভালো লাগে না, বাট খালা যখন কাজ করে দেখি আমার একটু রেস্ট ভালোই হয় আর মন মেজাজও ভালো থাকে। তো ফ্রিজের উপরে যে আমার মানি প্লান্ট গাছটা থাকে সেটা হচ্ছে দিনে দিনে অনেক বেশি বড় হচ্ছে, তো ভালোই লাগে দেখতে। এখন আমি এই ফ্রিজটাও ভালো মতো ডিপ ক্লিন করে নিব। আর সকালবেলা আমি টেবিলটা আগেই অফ ক্যামেরায় পরিষ্কার করে নিচ্ছি। তো মানে মাঝে সাঝে এরকম টাওয়াল ভিজিয়ে পরিষ্কার করলে আবার নতুনের মতো হয়ে যায়। আর আজকে আমি কোনো ডিটারজেন্ট পাউডার ছাড়াই শুধু একটা পরিষ্কার টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। বেশি ডিটারজেন্ট পাউডার বা কলিং দিয়ে পরিষ্কার করলে কিন্তু কালার নষ্ট হয়ে যায় ফ্রিজের। তো মাঝে মাঝে শুধু টাওয়াল ভিজিয়ে নিয়ে এখানে গাছটা দেখতেছি পানি শুকিয়ে গেছে, এই জন্য একটু পানি দিয়ে ধুয়ে আবার একটু পানি দিয়ে রেখে দিব। আর রান্না বান্না ঘর দুয়ার পরিষ্কার করা একা হাতে কিন্তু সব কিছুই করে নিলাম। খালা এসে শুধু তরকারি কেটে থালা বাসন ধুয়ে ঘরটা মুছে দিয়ে গেছে, আর আমি বাকি কাজ সব কিছুই করে নিছি। আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়। তো ঘুম থেকে উঠেই ভেবেছি খুব দ্রুত কাজ করতে হবে, যেহেতু শুক্রবারের দিন। আর শুক্রবারের দিনে তাড়াতাড়ি কাজ করে গোসল করে নামাজ পড়লে কিন্তু হজের সওয়াব পাওয়া যায়। তো আমাদের মুসলমানের জন্য কিন্তু এটা অনেক বড় একটা নিয়ামত। এখন হচ্ছে আমি ভাত সাজাবো, যেহেতু রান্না হয়ে গেছে। দোকানের ছেলেগুলার পটগুলা নিয়ে নিচ্ছি, ওদের ভাতটা সাজিয়ে রেখে শাওয়ার করে আসবো। শাওয়ার করে এসে আর গরমে রান্নাঘরে কিন্তু কাজ করতে ভালো লাগবে না, সেই জন্য পটগুলো আগে রেখে দিচ্ছি। এই পটগুলো কিন্তু সব খালাই ধুয়ে দেয়। আসলে এত থালা বাসন ধুতে ধুতে আমার হাত এর চামড়া একদম পাতলা হয়ে গিয়েছিল, পরে বাধ্য হয়েই আমাকে আর কি কাজের খালা রাখতে হলো। তো রাখার কারণে কিন্তু এখন অনেক বেশি আরাম হচ্ছে। আর বাসায় কিন্তু সবসময় এমনিতেই দেখবেন যে অনেক বাড়তি হয়ে যায় খাবার দাবার, তো একটা মানুষ কিন্তু পার হয়ে যায়। আর টাকার কথা আসলে কি বলবো, যার রেজেক সেই নিয়ে আসে, কারো রেজেক কিন্তু কেউ খেতে পারে না। তো ওনার রেজেকে উনি চলবে আর কি। আর হচ্ছে এখন এই তো এখানে এই ঝাপাটাতে সবসময় ফল রাখা হয়, তো ফলের ঝাপাটা আজকে ধুয়ে দিছি। তো তারপর আর ক্যামেরা অন করিনি। এখন হচ্ছে সন্ধ্যার পরে।
এই ফুটেজটা যে আগের ভিডিওটা শেষ করছিলাম তারপরের ফুটেজ। তো সন্ধ্যার পরে আমরা ঘুরে টুরে আসার সময় যে সুমাইয়ার সব প্রয়োজনীয় জিনিস নিয়ে আসছি। শুক্রবারের দিনে ওর বায়না থাকে, ওকে নিয়ে ঘুরতে হবে, প্লাস ওর পছন্দের খাবারগুলো কিনে দিতে হবে এবং হচ্ছে ওর কিছু ডিমান্ড থাকে যেগুলোর প্রয়োজন সেগুলো কিনে দিতে হবে, সেগুলোই কিনে দিছি। আর এই যে দুইটা চকলেট দুই ভাই বোনের জন্য, তো দুজনার তো দুই রকমের ফ্লেভার পছন্দ, এই জন্য দুজনের জন্য দুই রকমের। আর এখানে পেস্ট্রি আছে আর হচ্ছে ডোনাট আছে। আমি বেশিরভাগ সময় ওদের দুজনের যে কোনো জিনিস সমান সমান দেওয়ারই চেষ্টা করি। তো আমার থেকে ওর বাবা আরও বেশি বলে যে ছেলে যেন কখনো আক্ষেপ না করে মেয়েকে বেশি ভালোবাসে, আর মেয়েও যেন কখনো আক্ষেপ না করে যে ছেলেকে বেশি ভালোবাসি, যা দিবা দুজনকে সমানই দিবা। কিন্তু আমরা চেষ্টা করি, বাট বোঝা যায় এরপরও ছেলেদের পিছনেই ব্যয়টা বেশি হয়ে থাকে। মেয়েরা অল্পে সন্তুষ্ট, বাট ছেলেরা কিন্তু অল্পে সন্তুষ্ট না। তো এই তো এগুলো হচ্ছে খাবার জিনিস, তো এগুলা নিচে। আর এগুলা হচ্ছে ওর কি বলবো কলম, তারপরে কালার পেন্সিল, আরও কি সব বের হয়েছে বাচ্চাদের যে জিনিসপত্রগুলা, এগুলো কালার, তারপরে হচ্ছে ক্লে, আবারও আরও অনেক কিছু যেগুলোর নামই মনে আসতেছে না। তো এই সব জিনিস সে কিনেছে, এখন সেগুলো আমাকে ভিডিও করে দিতে হবে। সে কি কি কিনেছে সেগুলোকে আমাকে ভিডিও করতে হবে, সে ক্যামেরার সামনে দেখাবে, এরকম একটা বায়না ধরছে আর কি। তো আমি আমার জন্য একটা অলিভ অয়েল শেষ হয়ে গেছিলো, সেই অলিভ অয়েলটা আনছি। আর বলতেছিল মা এই যে অ্যাক্রিলিক কালারগুলো কিন্তু শুধু আমার উপকারে আসবে না, তোমারও কাজে লাগবে। তা আসলে এই অ্যাক্রিলিক কালার তো আমারও অনেক কাজে লাগে। কিছু কালার পেপার আনছে, সে নাকি হচ্ছে বাসায় কিছু আর কি ফুল টুল বানাবে, সেই জন্য। যাই হোক চেষ্টা করুক, শিখুক, এই তো। আর খাবারগুলো আমি ফ্রিজে রাখতেছি, এখন নাকি খাবে না, তো ভাই বোন একসঙ্গে খাবে সাইম বাসায় আসার পর, সেই জন্য ফ্রিজে রেখে দিই। সাইমের তো আসতে আসতে রাত 10:30 বাজে, সেই জন্য। আর এগুলা সে নামাচ্ছে, যেগুলো প্রয়োজন সেগুলোও কিনছে, যেগুলো প্রয়োজন না সেগুলোও কিনছে। তবে তার একটা জিনিস ছোটোবেলা থেকে ভালো, সে খেলনার দিকে কোনো মানে তার নজর নাই, সাজগোজের জিনিসের দিকেও তার নজর নাই, মানে তার প্রয়োজনীয় জিনিসগুলাই সে সবসময় কিনে চায়। এমন কোনো জিনিস কিনে চায় না যেগুলা কিনে দিলে টাকা নষ্ট হবে। তো এগুলো কিন্তু তার কাজেই লাগবে, তো সেই টাইপেরই জিনিস সে কিনছে, এই জন্য আমি নিশ্চিন্ত। মেয়েরা আসলে একটু সাংসারিক হয়, আর ছোটো থেকেই তাদের হিসাব নিকাশটা কিন্তু খুব ভালো হয়। তো আমার মেয়েও আসলে অনেক বেশি হিসাবি, সেইটাই আর কি দেখে আমি অবাক হই, মাঝে মাঝে বকিও, এত বেশি হিসাবি হওয়া কিন্তু ভালো না। জ্যামিতি বক্স তার আসলে মানে কিছু জিনিস হারাই ফেলছে, এই জন্য একটা জ্যামিতি বক্সও কিনছে। তো আজকের এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার আর আমার পরিবারের জন্য অবশ্যই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন সেই দোয়া করি। আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।